রাই, কিছু বলো।
বন্ধুরা থামাতো,
হ্যাঁ বলো বলো, বন্ধুদের বলো আমরা শহীদ মিনার এসেছি পদ্মার ধারে।
বন্ধু
ভালো করে বলো।
দাঁড়ে
এই যে এদিকে।
তো দেখো সবুজ ঘাসের মধ্যে কতগুলো গরু ছেড়ে দেওয়া আছে। আর দেখো ছাগল, সারাদিন কিন্তু এই গরুগুলো ছেড়ে দেওয়া থাকে, আর এই ছাগলগুলো কিন্তু ছেড়ে দেওয়া থাকে।
বাদাম খাবা? বাদাম খাবা?
সারাদিন খাওয়ার পরে তারপরে চলে যায় বাড়িতে।
নিয়ে আসবো। তুমিও যাবা তাহলে হবে। তুমি বসো, আমি নিয়ে আসি দৌড় মেরে। হ্যাঁ
আর দেখো একটা মাঠ, খেলার মাঠ। রাজশাহী যারা যারা থাকো তারা তো চিনতেই পারবে, এটা শহীদ মিনার। বাচ্চাদের খেলার জায়গা এবং বড়দেরও অবসর সময় কাটানোর এই জায়গা অসাধারণ একটা সুন্দর জায়গা। আর আমরা এসেছি এখানে কারণ অনেক কদিন থেকেই ঘরের ভিতর থাকতে থাকতে মনটা আর ভালো লাগছিল না। তো দেখো কত মানুষ ঘুরতে বের হয়েছে।
আম্বা আম্বা
তো দেখো হাম্বা গরুগুলো মারামারি ধরেছে একে অপরের সাথে। তো দেখো একটা ছাগলের বাচ্চা আমাদের সামনে চলে এসেছে একদম। রাই, এটা কি বলো তো?
ছাগল।
ছাগল। তো দেখো রায়মনির বাবা বাদাম নিয়ে এসেছে আমাদের জন্য, আর বাদাম খাবো আর গল্প করব। তো রাই, বাদাম নাও। তো দেখো একটা গরু কিন্তু চলে আসছে আমাদের দিকে, এখন ঢিস দেয় নাকি, এটা একটা বড় কথা। ভালোই লাগছে শহীদ মিনারে এসে।
ঠিক আছে আম্বা।
হাম্বা কি খাচ্ছে বলো?
গাছ।
ঘাস। চারিপাশে ছাগল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
ছাগল।
তাই?
যে বুঝে
একদম কাছ থেকে এই গরুর ছবিটা নিয়েছি। রায়, তোমার মামার বাড়ি কি আছে? কি?
আম্বা।
ও হাম্বা। মনে হচ্ছে আমরা একটা গরুর ফার্ম দেখতে এসেছি। কতগুলো গরু দেখো, আর একটা গরু খুব দৌড়াদৌড়ি করছে দেখো। আর রায় তো খুবই খুশি এগুলো দেখে।
না,
কি করছে?
হাঁটতে পাবে
ও হাঁটছে।
দিবে।
গরুর দুধ দিবে তো?
আমি গরু দুধ খাবো, গরুর দুধ।
তুমি তো খাও না, তুমি মিথ্যা কথা বলছো।
সত্যি কথা।
কই সত্যি কথা?
আকাশ বড় হয়েছে।
আকাশ বড় হয়ে গেছে, ও তাই তো দেখছি। ও মা। তো বন্ধুরা দেখো, আজকে একটা কালো শাড়ি পরেছি, জামদানি। এটা এর আগে পরিনি, হয়তো দেখোনি তোমরা। আর তার সাথে দেখো রায়কেও কালো ড্রেস পরিয়েছি। মা আর মেয়ে একই ড্রেস পরেছি আজকে। তো দেখো ওর একটা লাল মালাও পরেছে। আর দেখো আজকে একটু অন্যরকম সেজেছি, চুলটা বেনি করে এই পাশ দিয়ে দিয়েছি, আর কানে একটা দুল পরেছি, কেনা দুল। আমি এরকম দুল খুব একটা পরি না, তবে আজকে মনে হলো যে এই দুলটা এই শাড়ির সাথে পরলে ভালো লাগবে, তো তাই পরলাম। দিয়ে দেখো শহীদ মিনারে এসে বসে পড়েছি আমরা, গোপাল আসেনি। কি দেখছে?
এখানে দুধ
কানের দুল। তুমি পরবা? টিপ থাক টিপ থাক। এ কেমন দেখায় দেখো, রায় আমার সাথে দুষ্টুমি করছে। রায়কে আজকে টিপ দিয়ে দিইনি। ঝাল লবণ খাবার না, ভালো লাগবে তো।
ডাল লেগে,
ও ঝাল লেগেছে। তুমি একটা গান নাচ করো তো, একটু দেখাও তো। আমার ঝাল লেগেছে, আমার ভালো লেগেছে।
হেভি Heavy taste.
দেখি দেখি তো,
ডাল লেগেছে, ভালো লাগেছে, ডাল লেগেছে, আমার ভালো লাগেছে।
এই দেখো বাদামের ঝাল।
ডাকে কুকু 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 মন্দির বাড়ি বাজে লেগে কুকু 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 দুধ।
না, তুমি কাকে বেশি ভালোবাসো?
তোমাকে।
ওরে আমার সোনাটা, আমার সোনাটা, আমাকে বেশি ভালোবাসো, বাবাকে ভালোবাসো না? বাবা তো তোমাকে খুব ভালোবাসে। তো যাও যাও বাবাকে ধরো, বাবাকে ধরো।
এখন এখন এসে
তো দেখো রায়ের বাবারও গলা ধরেছে। তো দেখো শহীদ মিনার তো একটা বেড়ানোরই জায়গা, ঘোরার জায়গা, মন খুলে বসে থাকার জায়গা। প্রত্যেকটা মানুষ বিকেলবেলা হলে এখানে এসে দেখো ঘুরে বেড়ায়, বসে থাকে, ফুচকা, বাদাম, চটপটি, যার যেটা মন চায় সে সেটা খায়। কেমন? হ্যাঁ ভালো আছি। কোথায় বাড়ি? এই সাইডে না? ও আচ্ছা। তো দেখো এখন একটু লোকজন কমই, শুক্রবার হলে অনেক বেশি লোকজন হয়। ঘরের ভিতর বসে থাকার চেয়ে বাইরে এসে একটু বসে থাকা অনেক ভালো, তাতে মনটাও পরিবর্তন হয়। আর রায়ের কিন্তু মানে খেলার আগ্রহটাও বাড়ে, ওই একটু খোলা জায়গা পেলে খেলতে পারে, কারণ বাড়ি তো কারোর সাথে সেভাবে খেলে না, ওই আমাদের সাথেই বাড়ির মধ্যে যতটুকু খেলাধুলা করে ততটুকুই। মনা, ওইভাবে দাঁড়ায় আছো কেন? তো দেখো ওই ওর বাবার পিঠের সাথে পিঠ ঠেকায় দাঁড়ায় আছে, ঘুম থেকে তুলে নিয়ে এসেছি, কারণ ওই শুয়েই ছিল। তো দেখো শুধু চারিপাশ দিয়ে গরু আর গরু, ভয়ই লাগছে হয়তো ঢিস ঢিস দিতে পারে। তো দেখো আর একটা গরু। তো মনা আর কি খাবা? চলো আমরা নিই গা।
তারপরে খাবো।
পাঁপড় খাবে? ওইদিকে চলো।
আমার আগাছা করে দিই।
ভাবি একটা পাঁপড় একটু অল্প একটু দিলেই হবে। ঝাল। বেগনি কত করে? একটা বেগনি আর একটা এটা কি?
ডিমের চপ এটা 10 টাকা কেজি দিয়ে একটা।
আচ্ছা। তো রায় দেখো পাঁপড় খাচ্ছে, আমিও খাবো এখন।
বাবা তুমি খাবো বাবাকে।
হ্যাঁ
বাবাকে তুমি তোলো।
না, বাবাকে তুলবো না। তো দেখো পেঁয়াজি খাচ্ছি আর রায় পাঁপড়, আর তোমার দাদার হাতেও পাঁপড়। টেস্ট আছে মানা, টেস্ট আছে দারুণ বলো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা ভালো থাকো আর সুস্থ থাকো। Tata, bye bye.